সুন্দরবনের নদীপথে শুধু ঢেউ নয়, ভেসে উঠেছে হতাশা। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনে আজ বিপাকে হাজার হাজার শুটকি মাছ ব্যবসায়ী। তাদের বাঁচার লড়াইয়ে কি কেউ পাশে এসে দাঁড়াবে? চলুন তাদের এই ভাঙা স্বপ্নের গল্পটা দেখে নিই সুন্দরবনের বুক থেকে। নমস্কার, আমি স্বর্ণালী আর আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি।
দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ উপকূল অঞ্চল, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এইসব জায়গায় রোজ ভোরে জেগে ওঠে শুটকি মাছের গন্ধে ভরা জীবন। ছোট ছোট নৌকা নিয়ে মাছ ধরতে যায় বহু পরিবার। তাদের দিন চলে নদীর জল, সূর্যের তাপ আর শুটকির রপ্তানির টাকায়। কিন্তু আজ সেই জীবন তলিয়ে যাচ্ছে, কারণ ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ফাটলে বন্ধ হয়ে যাচ্ছে বিদেশে রপ্তানি। এক ব্যবসায়ীর কণ্ঠে ভেসে আসে আতঙ্কের সুর, আমরা তো শুধু নদীতে মাছ ধরি, দেশ চালাই না, আমাদের দোষটা কোথায়? বর্ষা আসছে, মাছ শুকোনোর সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু পাইকার নেই, রপ্তানি নেই, আর সংসার চালানোর কোনো উপায়ও নেই। তাদের দাবি একটাই, সরকার যদি কৃষককে দেখতে পারে তাহলে আমাদের কথাও শুনুক।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
হচ্ছে আমাদের এই যে শুটকি মাছের যে কারবারটা, আগে অনেক মাছের অনেক পরিমাণ বেশি ছিল, এখন মাছ তত হচ্ছে না। তার জন্য এত শুটকি মাছের দাম, এত কাঁচা মাছের দামের জন্য আমরাও মাছ কিনে শুকাতে পারছি না। অতএব বিশেষ করে এখন মাছের যা মূল্য, আমরা টেক আপ দিতে পারছি না এবং এখন মাছ পাওয়া দুষ্কর। আমাদের এইটাই রোজি রোজগার করে চলে, কিন্তু এখন তো মাছ পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না।
এই যে
জন্যে ব্যবসা নষ্ট হয়েছে ঠিক, কিন্তু গন্ডগোল মারামারি যদি হয়, বিদেশে মাছ তো পাঠাতে পারছি না। বিদেশে যে মাছটা পাঠাবো কোথা থেকে, যদি সব জায়গায় গন্ডগোল হয়, এরকম যেন মাছ পাঠাতে পারছি না। এখন ব্যবসা ভালো চলছে না, এখন ব্যবসা খুব ভালো চলছে।
কি চাইছেন আপনারা?
চাইছি কিছু অন্য কিছু সরকার যদি চিন্তাধারা করে আমাদের এখানে কিছু ব্যবসা করার জন্য কোনো যদি সুযোগ সুবিধা করে দেয়, তাই না আমরা কিছু করে খেতে পারবো। ভালো হচ্ছে।
এছাড়া কোথাও স্টক রয়েছে আপনার?
না না না, আর কোনো টক নেই। মাছ নদীতে মাছ নেই, অতিরিক্ত মাছের দামের জন্য তো মাছ টেক আপ দিতে পারছি না। আমরা আমরা যে কিনবো এখন কাঁচা লোটে মিনিমাম এখন আশি টাকা একশো টাকা, মাছ কিনে শুকানোও যাচ্ছে না।
মানুষ তো কাঁচাই খেয়ে নিচ্ছে।
বর্ষাও এসে গেছে।
হ্যাঁ, বর্ষা আছে, কী করে শুকাবো আমরা?
আপনার নাম?
হ্যাঁ, আমরা ফ্রেজারগঞ্জবাসী প্রায় আমাদের এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট মানুষ মানে মৎস্য শিকারের উপরে নির্ভরশীল। আমাদের দুটো তিনটে স্টেপে এগুলো হয়। মানে শুটকি মাছটা অ্যাকচুয়ালি নভেম্বর থেকে শুরু হয়, ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের শুটকি মাছটা হয় এখানে। আর বর্ষায় শুটকি মাছ করা খুবই সমস্যা, সেই কারণে এই সময় কাঁচা মাছটা প্রচুর পরিমাণে হয়। অ্যাকচুয়ালি শুটকি মাছের যে ব্যবসাটা এখানে একটা বড় ইন্ডাস্ট্রি একটা এক প্রকার। এখানে প্রচুর কোটি কোটি টাকার শুটকি মাছ বিক্রি হয়, আদান প্রদান হয়। এগুলো মূলত বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এইসব জায়গায় আমাদের এই মাছগুলো যায়। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের সঙ্গে যে ব্যবসা ছিল আগে, এখন বাংলাদেশের সঙ্গে একটা সমস্যার জন্য আমাদের বাংলাদেশে মাছটা নিত, সেটা কিন্তু বাংলাদেশ এখন নিচ্ছে না, বা যাতায়াতের সমস্যা বা জিএসটি বেড়ে গেছে এই কারণে হচ্ছে না। তো সেই জন্য আমরা চাই যে সরকার এর দিকে একটু দৃষ্টিভঙ্গি দিক, যাতে আমাদের এই যে শুটকি মাছ, এখানে কোটি কোটি টাকার শুটকি মাছ তৈরি হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা হচ্ছে আমাদের আসাম ত্রিপুরা যেমন যাচ্ছে, সঙ্গে সঙ্গে বাংলাদেশ বা বিদেশে যদি যায় তাহলে আমাদের এই এখানে মাছের দামটা বাড়বে। মাছের দামটা অ্যাকচুয়ালি এখন নদীতে মাছের আমদানিটা অনেক কম, কিন্তু তারপরে সেই এতজন মাছ ধরে নিয়ে এসে শুকনো করার পরে মাছ বিক্রি করতে গিয়ে ন্যায্য মূল্য পাচ্ছে না। যাতে ন্যায্য মূল্য পায় সেদিকটা খেয়াল রাখা উচিত। আমাদের এখানে যে সমস্ত সমিতিগুলো আছে তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, যাতে আমাদের মেরিন অফিসেও যোগাযোগ চলছে, যাতে আমরা এই বিভিন্ন দেশের সঙ্গে আমরা আবার বাণিজ্যগুলো ঠিক করতে পারি, তাহলে আমাদের মাছটা মাছের দামটা বাড়তে থাকবে।
আপনার পরিচয় কি বলবেন?
আমাদের এখানে যে শুকটি মাছের ব্যবসাটা হয়, যেটা আমাদের হারবার থেকে আমাদের বালিয়াড়াতে একটা শুটকি মাছের ব্যবসা হয়, শীতকালীন চার পাঁচ মাস ধরে চলে। আমাদের এটা টোটালটা হচ্ছে আমাদের বেশিরভাগ আমানকার এখানকার স্থানীয় এবং কাকদ্বীপের বেশ কিছু মৎস্যজীবীরা এখানে কিন্তু শুটকি মাছের জন্য আসে। আমাদের এখানে দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে বালিয়াড়াতে আছে আর একটা হচ্ছে আমাদের কালিস্তানে রয়েছে। হ্যাঁ, এখানে প্রচুর মানুষ, আমাদের এই এলাকার প্রচুর মানুষও এই কাজের সঙ্গে যুক্ত। হ্যাঁ, বিশেষ করে আমাদের মায়েরা এই শুটকি মাছের কাজের সঙ্গে যুক্ত। হ্যাঁ, এবং এখান থেকে যে সমস্ত শুটকি মাছগুলো যেনারা ব্যবসাদের যেটা সমস্যা হয়েছে সেই সমস্যাটা নিয়ে হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ব্যবসায়ীর লাইনে ওনাদের কিন্তু প্রায় যোগাযোগ এবং সমস্ত কিছুগুলো প্রায় কিন্তু ঠিক রয়েছে। হ্যাঁ, কারণ ওনারা যে গত বছর ব্যবসা করে গেছে, হ্যাঁ, তাতে কোনো সমস্যা হয়নি। আপাতত মৎস্যজীবীদের দিক থেকে কোনো সমস্যা হয়নি। মৎস্যজীবীদের দিক থেকে, ব্যবসার দিক থেকে তাদের লাইনটা কিন্তু অলরেডি ঠিক রয়েছে। হ্যাঁ, সেই কারণে আবার এবছরও মৎস্যজীবীরা এখানে আসবেন, শুটকি ব্যবসা করবেন, তারা প্রতি বছর করে এবং এবছরও করবেন। এখানে বাংলাদেশের সঙ্গে ওনাদের যে টাই আপ রয়েছে সেটা কিন্তু মৎস্যজীবীর ক্ষেত্রে কোনো সমস্যা নেই। অন্যান্য দিক থেকে আমাদের যেমন সমস্যা চলছে, কিন্তু মৎস্য দিক থেকে তাদের যোগাযোগ এবং এগুলো কিন্তু চলছে।
ব্যবসায়ীদের দাবি, যদি সরকার তাদের
ভোট আসে যায়, প্রতিশ্রুতি লেখা থাকে মঞ্চে, কিন্তু নদীর উপর লেখা হয় না কোনো উন্নয়নের ছাপ। আজ এই শুটকি ব্যবসায়ীরা চেয়ে আছেন উন্নয়ন একদিন সত্যি হবে কিনা, নাকি শুকনো মাছের সাথে শুকিয়ে যাবে তাদের জীবনের স্বপ্নটাও।
এমন আরো খবরের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে আমি স্বর্ণালী চক্রবর্তী, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।